ঘরের ভিত কাটা থেকে শুরু করে কোমর ঢালাই পর্যন্ত আমার কত টাকা খরচ পড়লো সেটা বলবো, আর কতটা এরিয়া নিয়ে ঘরটা করছি সেটা বলবো।
আমি যে বিয়ের আগে চলে আসছি বারবার, তোমাদের খারাপ খারাপ লাগছে না তো?
না না, আমার কোনো খারাপ লাগতেছে না, না না না।
না, আমি খুব লজ্জা লজ্জায় আসছি যে আবার যাচ্ছি, আসলে ঘরের কাজ শুরু হচ্ছে তো, সে দেখার জন্য এসেছি।
So hey guys, welcome back to our channel. তো কেমন আছো তোমরা সবাই? তোমরা হচ্ছে বিন্দাস আর ফাটাফাটি। দেখো তোমাদের জন্য আমি কিন্তু প্রত্যেকদিন আপডেট দিচ্ছি। তোমরা বলছো দাদা প্রত্যেকদিন আপডেট দাও, কতদূর কী করলে কতদূর কী না করলে। তো আজকে শ্রাবণের প্রথম সোমবার, আজকে প্রথম সোমবার চলেছি বাবার মাথায় জল ঢালতে। মানে একটা ভালো কাজ করছে, আর সেই সঙ্গে কিন্তু বাবার মাথায় জল ঢালাটা অবশ্যই বাবার কিন্তু প্রাপ্য বা আমাদের করার কর্তব্য। তো আজকে চলে যাচ্ছি বাবার মাথায় জল ঢালতে, সঙ্গে ভাই যাচ্ছে, আর কারণ ওখানে প্রচুর লোক হয়, আর মোবাইল টোবাইল নিয়ে যাবো, ভিডিও করবো, তো সেই জন্য মোবাইলটা তো একদম দেখতে হবে, সেই একটু ব্যাপার। তো যে জন্য যাচ্ছি। আমাদের এখান থেকে দশ কিলোমিটার দূরে হচ্ছে গঙ্গা, মানে আমাদের এই রাস্তায় বাড়ির সামনে যে রাস্তাটা, এই রাস্তা দিয়ে চলে গেল গঙ্গা। আর এদিকে আমাদের হাই রোড, আর এদিকে ভেবরডাঙ্গা গঙ্গা। আর তারপরে তোমরা অনেক বলেছো যে ঘরের কতদূর কী কাজ এগুলো না এগুলো, সমস্ত কিছু আপডেট চাইছো। তো আমি বাড়িতে এসে দেখাবো ঘরের কাজ কতদূর কী হয়েছে, ঠিক আছে? তো সঙ্গে থাকো। মা সব কিছু রেডি করে দিচ্ছে। বেলপাতা দিলে নাকি?
বেলপাতা, দুধ কাটি আর দুধ, দুধ আছে, ঘট আছে, দেশলাই, আর এটা আলাদা দিলাম তাহলে ভিজে যাবে।
আর ওর ভিতরে কী দিয়েছিল? দুধ। তো সব কিছু দেখতে পাচ্ছ মন্দিরে কত ভিড় আজকে সোমবারে। প্রত্যেকটা শ্রাবণ সোমবারে কিন্তু এরকম ভিড় হয় এখানে, জাস্ট দেখতে পাচ্ছ লিটারেলি। তো আমি ভাইকে বললাম ভাইকে স্নান করে নিতে, তারপরে আমি স্নান করবো, কারণ এক এক করে স্নান করতে হবে। আমাদের কাছে অনেক কিছু রয়েছে, মোবাইল রয়েছে, মানি ব্যাগ রয়েছে, তো সেই জন্য আর কি এত লোক তো অনেকে পুজো করতে ঠাকুরের নাম করতে আসে, অনেকে আবার অধর্ম করতেও আসে, তো সেই জন্য নিজের সেফটি নিজের কাছে। তো ভাইকে বললাম স্নান করতে, ও স্নান করে আসবে, তারপর আমি স্নান করবো।
সত্যি কথা বলতে কি এখনকার ছেলেমেয়েরা শিবের ভক্ত একটু বেশি। দেখতে পাচ্ছ ইয়াং ছেলেমেয়েরাই কিন্তু সব জায়গায় শিবের ভক্ত বেশি। তো ভাই সাধারণত পুজোটা দিয়ে দিল, আর প্রচণ্ড ভিড়ের মধ্যে আমি নেমে পড়লাম গঙ্গায় স্নান করতে। আর তোমাদের একটা কথা বলি, গঙ্গাতে কখনো স্নান করতে গেলে তোমরা কিন্তু বেশি জলে যেও না, কারণ গঙ্গায় প্রচণ্ড স্রোত থাকে, বিশেষ করে এই বর্ষার সময়।
তো অ্যাট লাস্ট পুজো কমপ্লিট। তো এইবার এসে দেখলাম এখানে পুরোহিত আছে। প্রত্যেকবার পুরোহিত থাকে না, এবার থেকে দেখলাম পুরোহিত এসেছে। পুরোহিত থাকা অবশ্যই ভালো, সবাই একটা দক্ষিণা দেয় তারও হয়, আর যারা পুজো দেয় তাদেরও মন থেকে একটা স্যাটিসফ্যাকশন আসে। তো এইখানে বাবার পুজো দিয়ে এসেছিলাম, আর বাবার ভক্ত মানে আমাদের লোকনাথ ব্রহ্মচারীরও মন্দির কিন্তু এখানে রয়েছে, জোড়া লোকনাথ ব্রহ্মচারীর মন্দির। তো কমেন্টটা অবশ্যই লেখো, জয় বাবা লোকনাথ। বাবার পুজো দিয়ে এসে বাবা লোকনাথেরও দেখা হয়ে গেল। মানে সব কিছু মন থেকে চাইলে কিন্তু সব কিছু হয়। আর তোমরা পাশে রয়েছে বলে আজকে আমার যা কিছু করতে পারছি শুধুমাত্র তোমাদের জন্য। তো কিপ সাপোর্ট, তোমরা পাশে থেকো, আর তাহলে আগামী দিনগুলো আরও সুন্দর হবে। আর তোমাদেরকে নিয়ে সুন্দর করতে চাই আমি সবসময়।
দেখতে পাচ্ছ বালিটা আগের দিন নিয়েছিলাম, প্রায় আটচল্লিশ হাজার টাকার বালি এখানে রয়েছে। তারপরে পাথর চলে এসেছে, কারণ আজকে পাথরের কিছু ঢালাইয়ের কাজ রয়েছে, তোমাদের দেখাবো।
আমি জানি তোমরা এক্সাইটেড রয়েছো যে আমার ঘরের কাজটা কতটা হলো, তোমরা চাইছো আপডেট চেতে আপডেট, তো অবশ্যই আপডেট দেবো। চলো দেখাই আমার ঘরের কাজটা কতটা হলো। একটা গোডাউন ঘর ছিল, সেই ঘরটা ভেঙে দিয়ে ওখানে ঘরটা হচ্ছে, তো চলো দেখাই।
দেখতে পাচ্ছ এই বিত কাটার কাজটা আগের দিন হয়েছিল। অনেকে বলেছে দাদা কতটা এরিয়া নিয়ে ঘর করছো এবং কটা রুম করছো। দেখো দেখে তোমরা বুঝতে পারছো অনেকটাই বড় এরিয়া নিয়ে আমি ঘর করছি। আর বিতটা আমি ভেবেছিলাম চল্লিশ দেবো নিচে, কিন্তু তারপরে মিস্ত্রি বললো তুমি পঁয়ত্রিশ দিলেও উপরে দোতলার ফাউন্ডেশন হবে। তো নিচে পঁয়ত্রিশ দিয়ে কিন্তু ঘর করছি, অর্থাৎ পঁয়ত্রিশ দেওয়ার পরে কিন্তু সাত আটটা ধাপ ইট পড়বে, তারপরে কিন্তু এই মাটির নর্মাল লেভেলটা আসবে। দেখতে পাচ্ছ কতটা নিচু করে কিন্তু গর্ত করা হয়েছে। তো এখানে আমার এরিয়া নিয়েছি প্রায় নশো সত্তর স্কোয়ার ফিট, মানে অনেকটাই বড় এরিয়া। প্রায় এখানে তিনটে বেডরুম থাকবে, একটা ডাইনিং কাম কিচেন থাকবে, আর এর মধ্যেই থাকবে বাথরুম এবং টয়লেট। আশা করি তোমরা বুঝতে পেরে গেছো অনেকটা যে ঘরটা কেমন হচ্ছে বা কটা ঘর হচ্ছে, সব কিছু বলে দিলাম তোমাদেরকে। কত বড় এরিয়া হচ্ছে অনেকটা বুঝতেই পেরেছো আন্দাজ করে। ঘরটা যখন একটু উঠে যাবে দেওয়ালগুলো তখন তোমরা আর ভালোভাবে বুঝতে পারবে, তার জন্য কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তো অনেকে বলছে দাদা প্রত্যেকটা খরচগুলো উল্লেখ করে বলো, আমরা তাহলে জানতে পারবো কতটা কি খরচ হচ্ছে। দেখো সাত থেকে আট ধাপ ইট গাঁথা হয়ে যায়, তারপরে যে কোমর ঢালাইটা হচ্ছে বা কোমরের বেলটা হচ্ছে, শুধু এই বেলটাতে খরচ হয়েছে আমাকে সাঁইত্রিশ থেকে চল্লিশ হাজার টাকার মতো খরচ হয়েছে, মানে লেবার কস্টিং সব কিছু দিয়ে। এখানে আমি ব্যবহার করেছি বারো রথ, আর সঙ্গে হচ্ছে ছয়ের যে রিংগুলো ব্যবহার করেছি। দেখতে পাচ্ছ ভাইব্রেটার দিচ্ছে, কারণ ভাইব্রেটার দিলে কি হয় পুরো ব্যাপারটা জমে যায় মালটা, ঠিক আছে? এই জন্য কিন্তু ভাইব্রেটার দেওয়া হয়েছে এখানে। আর ভাইব্রেটার দিলে মানে কোনো গ্যাপ থাকে না, পাথর আর সিমেন্টের মধ্যে কোনো গ্যাপটা থাকে না, খুব সুন্দরভাবে হয়। প্রথম দিন থেকে আজ পর্যন্ত আমার খরচ হয়েছে এক লাখ কুড়ি হাজার টাকা।
তো তোমাদের ঘরের ভিডিওটা দেখিয়ে দিলাম, এতদূর কাজ আপডেট হয়েছে। আর এদিকে দেখো কে চলে এসছে বিকালবেলায়, মানে ভিডিও করবো ভিডিও করবো বলছিল, আর এখন যেমন এসছে সূর্য অস্ত যাচ্ছে, অন্ধকার হয়ে গেছে সেই সময়।
কি খাওয়া দাওয়া?
এই যে
হ্যাঁ আজ কিচ্ছু খাবো না, আজ আমার উপোস।
আজ কি খাওয়া?
কি খেয়েছে আজকে?
আজ আমি কিচ্ছু খাই না, আমি ফল খেয়েছি শুধু।
ফল খেয়েছে,
তাহলে ফলই কাটি দেই, আনারস আনারস রাখি।
হ্যাঁ ফল খাবো, ফল দিলে ফল খাবো।
আনারস খা।
তা আজকেও আমি না বলে দেখো চলে এসেছি হঠাৎ করে।
হ্যাঁ
বলো কি লাগছে তোমার? হ্যাঁ আমি যে বিয়ের আগে চলে আসছি বারবার, তোমাদের খারাপ খারাপ লাগছে না তো?
ভালোই লাগতেছে। হ্যাঁ তো না না আমার কোনো খারাপ লাগতেছে না, না না না
না আমি খুব লজ্জা লজ্জায় আসছি যে আবার যাচ্ছি, আসলে ঘরের কাজ শুরু হচ্ছে তো সে দেখার জন্য এসেছি, তো তবুও লজ্জা লজ্জা লাগছে যে বারবার চলে আসছি বারবার চলে আসছি।
না না কোনো লজ্জা না, না না আমার কোনো সমস্যা নাই।
কিছু লাগছে না তো?
তো গাইজ ব্যাপারটা হচ্ছে এই ঘরের কাজ চলছে, আর এদিকেও চলে এসেছিলো আজকে আমাদের বাড়িতে ভিডিও করতে। তো এদিকে এখন লাইট চলে গেছে, এখন সন্ধ্যার সময় ভিডিও করতে এসছে। সারাদিন বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এটা একটু আগে বৃষ্টি হয়েছে, এখান থেকে পুরো কাদা হয়ে গেছে। এই বাড়ি দেখো চাল টালগুলো একদম পুরো ভেজাই রয়েছে। তো চলো ও এসে দেখি আমরা কোথায় যাই সেটা তোমাদের দেখাচ্ছি, তো সঙ্গে থাকো। তো আগের দিন এসেছিলাম আমরা ইট নিতে, সেই ইট নিয়ে গেছিলাম, আর কিছু ইট কম পড়ে গেছে, আবার আজকে এসেছি। তো ভাবলাম রিয়া আমাদের বাড়িতে এসেছিলো, ওকেই নিয়ে চলে এসেছি ইট ভাটাতে। এখান থেকে ইট নিচ্ছি বুঝলে।
তো ফাইনালি হচ্ছে,
হচ্ছে
বিয়ে তো হচ্ছে না গাইস।
হচ্ছে গাইস, সবসময় বলে বিয়ে হচ্ছে না, আমার ভাল লাগে না কেন?
একটা কথা আমি ওর ভিডিওতেও বলেছি, ওর ভিডিওতেও বলেছি, দুটো জিনিস একসঙ্গে হয় না বাবা, মানে বিয়ে না হলে ঘর।
দুটো জিনিসই একসাথে হবে, হতেই হবে, হতেই হবে।
একটা বিয়ে করতে গেলে আমাদের যে ফ্যামিলির লোক রয়েছে মোটামুটি ধরো না, তা বিয়ে করতে
বিয়ে করার এখনো কোনো টাকা নেই, যা টাকা আছে তাই টাকায় ঘর হবে। তা বিয়ে করার টাকাটা গাইস তোমরা দেবে, তোমরা বিয়ে খাওয়ার জন্য বেশি এক্সাইটেড, তোমরা দেবে, ঠিক আছে?
তো ফোনপে নাম্বার দেবো নাকি?
হ্যাঁ, ফোনপে নাম্বার দিয়ে দিচ্ছি, সবাই পাঠাও তো, বিয়ে করার টাকা নেই।
কি অবস্থা। তো এই হলো ব্যাপার। তো আমরা ভাড়া চলে এসেছি, এখান থেকে ইট নেবো। তো মানে আমরা খুব কাজটা খুব ফাস্ট হচ্ছে, মানে কিছু লোক বেশি লোক লাগিয়ে দিয়েছি লেবার, কাজটা খুব তাড়াতাড়ি হচ্ছে। তোমাদের আপডেট দেবো আজকে, দেখতে পেলে কিছুটা কাজ। তো আমি হয়তো তোমরা ভিডিওটা দেখছো যেই দিন, তার তিন দিন আগে ওই কাজটা কমপ্লিট হয়েছে, ঠিক আছে? তো তোমরা রেগুলার আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে থেকো। আর এই যে তোমার দিদিভাইকে,
আর বিয়ের টাকাটা পাঠিয়ে দাও গাইস, আর নাহলে বেশি বেশি করে ভিডিও শেয়ার করো যেন বিয়ের টাকাটা হয়ে যায়।
হ্যাঁ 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 এটা হলো ব্যাপার। চলো দেখো এখানে ইট রয়েছে, এখান থেকে আগের দিন ইট নিয়ে গেছিলাম, আজকে এখান থেকে ইট নেবো। চলো ম্যানেজারের সঙ্গে কথা বলে ইটগুলো বলে দেবো না, কালকে কালকে সকালে মিস্ত্রি কাজ করতে পারবে আর কি। চলো তোমাদের দিদিভাইয়ের আজকে কি খাবার আজকে তোমার? আজকে সারাদিন নিরামিষ, আর ভাত টাত খাওয়া যাবে না তাই তো? তো সেই জন্য ওকে নিয়ে চলে এসেছি আমি। কোথায় দেখো ঝর্ণা সুইট আছে। আর এই দাদা ভালো তো? ওই যে চলো চলে এসছে ক্ষীরসাগর। এই যে ক্ষীরসাগর খাওয়া তো,
হ্যাঁ,
তো ক্ষীরসাগর খাবে, কারণ ওরা আজকে বললাম ভাত টাত খাবে না সেই জন্য। আর এখানকার ক্ষীরসাগরটা খুব ভালোই হয়। আমরা চলে এসেছি আবার কোথায়?
তোমার মন্দিরে তো
লোকনাথ বাবার মন্দিরে ধুবুলিয়া। সকালবেলা লোকনাথ বাবার মন্দিরে একবার দেখেছি বন্ধুদের, আবার চলে এসেছি।
আবার এসছো?
এই মন্দিরটা মানে খুবই খুবই জাগ্রত মন্দির। আমাদের বাড়ির কাছে আমরা বেশি আসা হয় না, কিন্তু অনেক দূর দূর থেকে লোকজন আসে। এই ছাউনিটাও নতুন করে দিয়েছে। এই দেখো মহাদেব বাবার মন্দির। এখানে শিবরাত্রির সময় আমরা এসেছিলাম, কি বলো?
হ্যাঁ হ্যাঁ এসেছিলাম তো।
শিবরাত্রির সময় এসেছিলাম না এখানে? আর এটা হচ্ছে ধুবুলিয়ার রথ। তো খুবই জাগ্রত। এখানে শুনেছি যেখানে সব মানে ঢিলা বেঁধে রাখে, ঢিল বেঁধে রাখে। মানে গাছটা দেখেছো কতটা সুন্দর গাছটাকে সেভ করে রেখেছে। তোমাদের মনের কোনো আশা পূরণের জন্য কিন্তু এখানে আসতেই পারো। এটা ধুবুলিয়াতে, নদিয়া ডিস্ট্রিক্টের খুবই জাগ্রত লোকনাথ বাবার মন্দির। আর আমি ছোটোবেলা থেকেই মন্দিরটা দেখছি, মানে যখন স্কুলে পড়তাম। এই মন্দিরটা তেরোশো কত আটানব্বই সালে থেকে এই মন্দিরটা, তেরোশো আটানব্বই, মানে এখন চোদ্দোশো চোদ্দোশো সামথিং না, চব্বিশ চোদ্দোশো সামথিং ছাব্বিশ, তা বুঝতে পারছো, মানে বহুত দিন আগের আর কি। তো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা পাশে দেখো, আমি আস্তে আস্তে কিন্তু বাড়ির প্রতিটা আপডেট তোমাদের দেবো। যত সময় বাড়িতে থাকবো, আর কাজের সূত্রে যদি বাইরে যাই, মানে ধরো কলকাতায় গেলাম, তখনও দিতে পারবো না, কিন্তু সঙ্গে থাকো। আর তোমাদের সাপোর্ট, আর তোমরা একটা কথা রিকোয়েস্ট করবো, তোমরা প্রত্যেকটা ভিডিও একটু কোনো স্কিপ না করে দেখো, কারণ তোমাদের ভিডিওটা দেখার উপর ডিপেন্ড করছে আমার ঘরটা হবে কি হবে না। আর তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট সবসময় পাশে থেকো।